আমরা ইনশাআল্লাহ যারা কোরবানি দিতে সক্ষম, কোরবানি উদহিয়া যেটাকে বলা হয়, এই উদহিয়া কোরবানি এটা একটি সুন্নাহ মুআক্কাদা আমরা বলবো, ওয়াজিব নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবে কেরামগণ অত্যন্ত প্রসিদ্ধ বড় বড় সাহাবে কেরামগণ, আবু বকর উমরের মতো সাহাবী যারা রয়েছেন, এমন বড় বড় সাহাবীগণ তারা মাঝে মাঝে এই কোরবানি দেওয়া ছেড়ে দিয়েছিলেন, মানুষরা যাতে করে এটাকে ওয়াজিব মনে না করেন, আবশ্যক মনে না করেন, ফরজ মনে না করেন। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে যারা ফরজ সালাত আদা করেন না তারাও কোরবানি করা নিয়ে অতি অনেক অনেক ব্যস্ত হয়ে পড়ে যান। যারা সালাত করেন না তাদের আবার কোরবানি কিসের? যারা সালাত আদায় করেন না তারা তারা তো আল্লাহ রাসূলের হাদিসের আলোকে তারা তো মুশরিক তুল্য, মুশরিকের আবার ইবাদত কিসের? কাজেই মুশরিকদের কোরবানির পশু নিয়ে দৌড়ঝাঁপ করার কোনো মানেই হয় না। আল্লাহ রাব্বুল আমাদেরকে আগে সালাত আদায় করার মাধ্যমে মুসলিম হওয়ার তৌফিক দান করুন, তারপরে কোরবান তারপরে কোরবানি করে করার মাধ্যমে এই একটি সুন্নাহ মুআক্কাদা আল্লাহর কাছে প্রিয় আমলটি করার তৌফিক দান করুন, আমিন। যাদের আর্থিক সক্ষমতা রয়েছে তাদের কোরবানি করাটা মুস্তাহাব, অত্যন্ত ভালো, উত্তম, কিন্তু কোরবানি ছেড়ে দেওয়াটা উত্তম নয়। তারা যাদের সক্ষমতা রয়েছে তারা কোরবানি করবে ইনশাআল্লাহ। আর আর আরও একটি বিষয় আমরা খেয়াল করব কোরবানির ব্যাপারে যে বিশেষ মাসালা রয়েছে, সেটা হচ্ছে যে কোরবানির পশু ক্রয়ের, যেহেতু আমরা পশু ক্রয় করতে হবে ইতিমধ্যে, এর মধ্যেই কোরবানির পশু ক্রয়ের ব্যাপারে আমাদের যে মাসালাটি আমাদের কাছে বারবার প্রতি বছর আমি আলোচনা করি যে শরিকানা কোরবানি চলবে কিনা। অবশ্যই শরিকানা কোরবানি চলবে, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই। সফর অবস্থায় আল্লাহ রাসূল যে কাজ যে কাজটি করেছেন মুকিম অবস্থায় সে কাজটি করা যাবে না, এর পিছনে স্বতন্ত্র খাস দলিল লাগবে, তাহলেই এটা ঠিক। যারা এটা বলে থাকেন তাদের ওই মাসালাটা ঠিক হবে, কিন্তু এমন কোনো খাস করার দলিল নেই যে সফরেই করা যাবে, মুকিম অবস্থায় করা যাবে না। অতএব মুকিম অবস্থাতেও সাত ভাগে কোরবানি অবশ্যই বৈধ হবে, এতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, আপনি যাদের সাথে কোরবানি দেবেন ভালো বন্ধুকে আপনার শরীকে নেওয়ার চেষ্টা করবেন। এমন নয় যে যারা বেনামাজি সালাত আদা করেন না, এমন কাউকে শরীক, কারোর সাথে শরীক হওয়াটা হওয়া থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর যারা সুদখোর, ঘুষখোর, যারা অন্যায় কাজ করে, জেনা করে, আপনি হয়তো যাদের ব্যাপারে অনেক স্পষ্ট কিছু জানেন, আপনি তাদেরকে ত্যাগ করতে পারেন বটে, কিন্তু তাদের সাথেও যদি কোরবানি করেন আপনার কোরবানি হবে ইনশাআল্লাহ। আমরা যখন মসজিদে সালাতের উদ্দেশ্যে দাঁড়াই, জামাত যখন করি, পার্শ্বের মুসল্লি ভাইকে আমরা জিজ্ঞেস করি না যে ভাই তুমি কি জীবনে কখনো জেনা করেছো? যদি জেনা করে থাকো তাহলে আমার পাশে দাঁড়াও না, তোমার থেকে দূরে দাঁড়াই। আমরা এমন কোনো কাউকে জিজ্ঞেস করি না ভাই তুমি কি সুদ খাও, ঘুষ খাও, যদি তুমি হারাম কাজ করলে তো তোমার সাথে আমি মসজিদে দাঁড়াবো না। এমনটা কি কখনো করি বলি না? কখনো করি না, বলি না। কাজেই কাজেই যারা ফাসেক, কাবিরের বড় বড় পাপ করে, অন্যায় করে, তাদের ব্যাপারে আমাদেরকে নাক গলাতে হবে না। আপনি যদি কারোর ব্যাপারে স্পষ্ট জেনে থাকেন, বুঝে থাকেন, আপনার মনের মধ্যে সেটা রেখে এমন বন্ধুকে সাথে না নেওয়ার চেষ্টা করতে পারেন, এমন কাউকে বন্ধু না বানানোর চেষ্টা করতে পারেন, সেটা আপনার বিষয়। কাজেই এমন ব্যক্তিদের সাথে সাত ভাগে কোরবানি করলে অবশ্যই কোরবানি হবে ইনশাআল্লাহ। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা, খাস করে মৃত ব্যক্তির জন্য কোরবানি করার রেওয়াজ সাহাবাদের যুগে ছিল না। আল্লাহ রাসূলের পক্ষ থেকে কোনো সাহাবী কোরবানি করেননি, এবং আবু বকরের জন্য তার ছেলে আব্দুর রহমান কোরবানি করেননি, ওমর রাদিয়াল্লাহু এর জন্য তার ছেলে আব্দুল্লাহ উমার কোরবানি করেননি। আশারা মুবাশশারা যত সাহাবী ছিলেন, কোনো সাহাবীর পক্ষ থেকে তার তাদের পরবর্তী সন্তানরা কখনোই মৃত পিতামাতাদের জন্য কখনোই কোরবানি করেননি। যে বিষয়ে আজকে অনেক ভাই মনে হয় অনেক এগিয়ে, পিতামাতাকে এত ভালোবাসেন যে তারা পিতামাতার নামে কোরবানি করতে যাচ্ছেন। কত ভালোবাসেন আপনার পিতামাতার নামে কোরবানি করতে যত টাকা লাগে এই টাকা খুব ভালো কাজে খরচ করুন, কোনো গরিব দুঃখীকে দান করুন। আমি একটু আগে প্যারালাইজড এক ভাইয়ের কথা বললাম না, যে প্যারালাইজ অসুস্থ হয়ে গেছে, পিতামাতার নামে ওইভাবে কোরবানি করার সাহাবাদের যুগে রেওয়াজ ছিল না। কাজে সে কাজ না করে ওরকম অসহায় ব্যক্তিকে দান করুন, অনেক বেশি কাজে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এমন ভালো কাজ করে তাকে দান করুন। তবে যখন কোরবানি করতে যাবেন তখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দোয়া বলেছেন, হাজা আন হাজা আন্নি ওয়া আহলি বাইতি, এটা আমার আর আমার পরিবারের পক্ষ থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরবানি করেছিলেন, এইটি এই কোরবানিটা আমার আর আমার উম্মতের পক্ষ থেকে, আমার উম্মতের পক্ষ থেকে। তার উম্মত তিনি জীবদ্দশায় যত সাহাবে কেরামগণ ছিলেন সকলের পক্ষ থেকে, তার আগেই যেসব সাহাবীরা মারা গেছেন তাদের পক্ষ থেকে, এবং কিয়ামত পর্যন্ত যত ব্যক্তি মুসলিম হিসেবে পৃথিবীতে আসবেন সকলের পক্ষ থেকে আল্লাহ রাসূলের এই কোরবানিটা ছিল। কাজেই যে আপনি আমভাবে কোরবানি করবেন যে এটা এই কোরবানিটা আমার আর আমার পরিবারের পক্ষ থেকে, সেখানে আপনার মৃত পিতা মাতা আত্মীয় স্বজন আপনার ছেলে মেয়ে যা রয়েছে, আপনার জীবদ্দশায় যারা মারা গেছেন তারাও নেকিতে শরীক হবেন, আপনার বর্তমান যারা রয়েছেন তারাও শরীক হবেন, এবং ভবিষ্যতে আপনার প্রজন্ম যারা আসবেন তারাও সেখানে নেকিতে শরীক হবেন শরীক হবেন ইনশাআল্লাহ। কাজে আমরা এই বিষয়গুলো আমরা যেটা ইসলামের যে বিষয়ে উৎসাহ দেয়নি, স্পষ্ট মাসালা নেই, এমন কাজগুলো করা থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ছাগল কমপক্ষে এক বছর বয়সের হতে হবে, গরু কমপক্ষে দুই বছর বয়সের হতে হবে, এবং উট যারা কোরবানি দিতে সক্ষম হব পাঁচ বছর, কমপক্ষে পাঁচ বছর বয়সের উট হতে হবে। দাঁত দেখা যেতে হবে এমনটা আবশ্যক নয়, বয়সের ব্যাপারে যদি আপনি নিশ্চিত হন তাহলে যথেষ্ট ইনশাল্লাহ। আর কোরবানির পশু অবশ্যই হৃষ্টপুষ্ট হতে হবে, কোনো স্পষ্ট রোগে আক্রান্ত, জীর্ণ শীর্ণ, হাঁটতে পারছে না, শিং ভাঙ্গা, ঠ্যাং পা ভাঙ্গা ইত্যাদি, ল্যাংড়া, এই ধরনের কোনো স্পষ্ট দোষী দোষী যে অসুস্থতার কারণে কোনো পশুকে বাজারে নিয়ে গেলে তার মূল্য কমে যায়, এমন পশু কোরবানি করা থেকে দূরে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে এইভাবে কোরবানি করার তৌফিক দান করুন। আর যারা কোরবানি দিতে ইচ্ছা করবে ইনশাআল্লাহ, শুধুমাত্র অভিভাবক কোরবানির দাতার জন্য মাসালাটি আল্লাহ রাসূল বলেছেন, সহিহ মুসলিম হাদিস আসছে যে এক হাজার নয়শো সাতাত্তর নম্বর হাদিস আসছে, যে ব্যক্তি আল্লাহ রাসূল বলেছেন এজা রাআইতুম হিলালা জিল হিজ্জা, যখন তোমরা যুলহজ মাসের চাঁদ দেখতে পাবে, এবং ওয়ারাদা আহাদুকুম, এবং তোমাদের যে ব্যক্তি কোরবানি করতে ইচ্ছা করবে, পরিবারের সকলে নয়, কেবলমাত্র যিনি কোরবানি করতে ইচ্ছা করবেন, পরিবার কর্তা যিনি, তার জন্য এই মাসালাটি আল্লাহ রাসূল বললেন ফালইউমসিক আন আন শা'রি ওয়া আজফারি, সে যেন তার মোচ খাটো করা, নখ কর্তন করা, এই কাজগুলো যে খোল কাজ যেগুলো রয়েছে এই কাজগুলো থেকে সে যেন দূরে থাকে, বিরত থাকে। কাজেই আমরা যারা এই দশ দিন যেহেতু আমরা এই কাজগুলো করতে যারা কোরবানি দিতে ইচ্ছুক, কোরবানি কর্তা যিনি, তিনি যেহেতু সামনে দশ দিন আমরা এগুলো করতে পারবো না, এখন পর্যন্ত যারা করে ফেলছে আলহামদুলিল্লাহ, যারা করেনি সূর্য সূর্য ডুবে যাওয়ার আগেই আমরা এই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করব, মোচকে খাটো করব, বগলের নিচের পশম উপরে ফেলবো, আবার যা অন্য যে যে কাজগুলো রয়েছে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা নখ কর্তন করব। আর পরিবারের সকলের জন্য মিসাল এটি নয়, আমাদের দেশে প্রচলিত আছে যে সবাই যে কোরবানি দিতে সক্ষম নয় সে যদি এই কাজগুলো থেকে বিরত থাকে, আর আর ঈদুল আজহার শেষে যদি কোনো ব্যক্তি কাজগুলো করে তাহলে সে কোরবানি দেওয়ার সময় নাকি পেল। এই হাদিসটি দুর্বল হাদিস। কাজেই আমরা এই দুর্বল হাদিসের আমল কখনো করবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আজকে যা শুনলাম এভাবে আগামী জুলহজ মাসের দশ দিনকে অত্যন্ত ভালো ভালো কাজের মাধ্যমে অতিবাহিত করার হে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সকল বলে আমিন।